নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব, কিন্তু সকলেরই মন খারাপ, ভীষণই খারাপ লাগছে। রান্নাবান্না খাওয়া দাওয়া সেইভাবে মন লাগছে না, কিন্তু তবুও তার মধ্যে করতে হবে। আপনারা যারা ডায়েরির পর্ব দেখেছিলেন, মায়ের মুখ থেকে তো শুনেছেন আমাদের মিঠির খবরটা, তো সেই জন্য সেই থেকে তো কাল বিকাল থেকে সকলেরই মন খারাপ। এখন ওই নিয়ে একটা চিন্তা। যাই হোক, বাড়িতে এতদিন ছিল আর কিভাবে এসেছিল তো সেটাও তো আপনারা জানেন। তো সেই জন্য একটা সকল মানে চিন্তা, দুশ্চিন্তা, মন খারাপ, রাত্রে তো ঘুমও হয় না ঠিক মতো, ওই নিয়ে ভাবনা চিন্তা, এরকম একটা ব্যাপার চলছে। তো তার মধ্যে রান্নাবান্নার দিকে এখন যেতে হবে, কিছু তো করার নেই। তো রান্নায় যাওয়ার আগে এদিকে রাস্তার দিকে এসছিলাম, তার কারণ গতকাল আপনারা শুনছিলেন যে ইট দেওয়ার কথা, কাঠ দেওয়ার কথা, এইগুলো তো একটু ধরে আছে, ইটগুলো দিয়ে গেছে। এখন ওই মাথার থেকে দেখতে পাচ্ছি দুটো জায়গায় ঝাঁপ দেওয়া, তা ভাবছি যে দু জায়গায় ঝাঁপ দেওয়া এত কম দিয়েছে কেন, আর কোথায়? তো একটু এদিকে এগিয়ে আসলাম, এসে দেখতে পাচ্ছি না এখানে একটা ঝাঁপ আছে, এই যে এখানটায়।
তিনশো ইট তিন জায়গাতে দিয়েছে মোটামুটি। এখান থেকে গত বছর এই ঘাটের থেকে একদম আমাদের ওই মাথা পর্যন্ত যে ইট পাতা ছিল হাঁটার মতো, বর্ষার সময় যারা গেস্ট আসেন, তো সেই জন্য এবছরও ইট পাতা হবে। গত বছরের ইটগুলো নিয়ে অন্য কাজে লাগানো হয়েছিল, তো তখনই নতুন ইট এনে কাজে লাগালে বরং ভালো হতো, কারণ এই কাদামাখা ইটগুলো তখন পরিষ্কার করা হয়েছিল লেবার দিয়ে।
তখন ঘষে আরও কাজ করতে হয়েছিল। আসলে ব্যাপার হচ্ছে তখনও তো সেই নতুন ইট আনতে চাইলেও তুমি বর্ষাকালীন পড়ে গেছিলো, আনতেও পারতে, এরকম একটা পরিস্থিতি।
হ্যাঁ,
তো কাঠ দেওয়ার কথা আর ইট দেওয়ার কথা, এখন ইটটা দিয়ে গেছে, কাঠ যে কখন দেবে, আপাতত এইগুলো দিয়ে গেছে, সেটাই বলতে হবে ভালো। তো প্রথমে ভাবছি অল্প দিয়ে গেছে, আবার কখন দিয়ে যাবে, কিন্তু আড়ালে দেখছি ওইগুলো দিয়েছে। এইগুলো পাততে হবে, রাস্তা দিয়ে মাথা মাথা করে পেতে নিতে হবে, নিলে পরে সবাই আসবে যারা, তারা যাওয়া আসা করতে অসুবিধা হবে না। এমনি আমরা তো যারা হাঁটাচলা করি এই ঢাল দিয়ে করি, কিন্তু যারা আসবেন তারা তো আর এই ঢালে তো ভয় পাবেন বা অভ্যাস না, অসুবিধা হবে, ওই জন্য এখান থেকে ব্যবস্থা। নদীতে তো এখন ভরা জোয়ার, একেবারে জল অনেকটা বাড়ছে, কেননা ভরা কোটাল চলছে, জোয়ার একদম ফুল,
অনেক জোয়ার উঠেছে।
প্রচুর প্রচুর জল উঠেছে। এই এক ঝাঁপ নদীর চরে কোনোটা চলে যায়নি তো,
না, ওই একটা দুটো গেছে ওই ওদিকে।
ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি যেন কিছু ছাড়ে না।
হ্যাঁ,
তুমি তো এখন বেরোবে, তো যাবে কি করে?
দেখা যাক, যেতে হবে।
সবার বাড়ি এখন সবুজ আর সবুজ। এই বর্ষাকালের একটা দৃশ্য একরকম, আর একেবারে তাঁতের সময় খরার সময় সেই সময় বাড়ি ঘর বাড়ি একটা অন্যরকম। ওই শুকনোর সময়টা সব বাড়িতে একটা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার, তারপরে মানে ডালপালা ছেটে যেটা করে আর কি।
সেটা এই সময়টা দেখায় অন্যরকম, সবুজে সবুজ আর ঝোপ জঙ্গল টাইপের হয়ে যায় বর্ষাকালে। গাছ টাছগুলো তাড়াতাড়ি বাড়ে, যেখানে সেখানে সবাই আর পরিষ্কার পরিচ্ছন্ন অতটা করে না, কেমন একটা জঙ্গল হয়ে যায়।
প্রচুর জঙ্গল হয়ে যায়, আগাছ।
যেমন আমাদের পুরানো বাড়িটা গেছে আপ্যায়নের এখানে, এটা ফাঁকা ফাঁকা তো এটা অতটা বোঝা যায় না, গাছগাছালি কম তো। এই এক ঝাঁপ
নদীটা কত বড় দেখাচ্ছে, অনেকগুলো জাহাজ দাঁড়িয়ে রয়েছে।
এইখানটা ভেঙে গিয়ে তো আরো বড় হয়ে গেছে এই সোজাটাই।
হ্যাঁ, রাস্তাটা এখনো শুকনো আছে, এক ফসলা দিলেই আবার এক্ষুনি প্যাচপ্যাচে হয়ে যাবে। ওদিকে নৌকার ওদিকে কিছু ছেলেরা নদীতে স্নান করছে, সাঁতার কাটছে চরে। চরে যখন
না ওরা মনে হয় জাল টান,
জাল টানছে না, ওই জলে একটু হুড়োহুড়ি করছে। এখানে পাম্পটা লাগানো সকাল থেকে, পুকুরে জল তোলা হচ্ছে, নোনা জল। পুকুরে একটু জল তোলা ফেলা না করলে নোনা মাছ আছে, মিষ্টি মাছ আছে, তাদের আবার হ্যাঁ
এই জোয়ারে এখন জল তুলছে, আর এই জোয়ার সরে গেলে তারপর আবার ওইদিকে মেশিন খাটিয়ে জল এদিকে ফেলা হবে, এই সিস্টেম করা হয়।
হ্যাঁ তাতে জলে একটু অক্সিজেনের মাত্রাটা বাড়বে।
এই নোনা মাছ যত সব মাছ ছেড়েছে, আর যার পুকুরে নোনা মাছ থাকুক না কেন, এই জোয়ার ভাটা যেরকম হয়, জল ওঠে আবার চলে যায় আবার আসে, এরকমটা তো পুকুরে হয় না, একেবারে বদ্ধ হয়ে যায়, সেই জন্য মাছের অসুবিধা হয়। তো একটু জোয়ার ভাটা খেলানোর মতো জল তোলা ফেলা করলে ওরা আবার ঠিকঠাক থাকে। সকালবেলার দিকে একটু মাছগুলো অসুবিধা হচ্ছিল, মানে সেই ভেসে যাচ্ছিল, তাই দেখে আবার এই পাম্প সেটটা চালানো হয়েছে। বাবা সকালবেলা মাছ কিনে নিয়ে এসেছে, তো এখন তার উপরেই রান্না বান্না হবে, তো সঙ্গে থাকুন আপনারা। আর ও এখন আবার একটু বেরিয়ে যাবে, বেরোতে হবে, কাঠকুটোর খুব সমস্যা তো।
প্রিয়াঙ্কা দিদি তোরা কেউ আলি নে রে, আর মোনালিসার ধারে
ও মা ওদিকে বলছে মন দিদি রে, প্রিয়াঙ্কা দিদি রে, তোরা কেউ আমার দেখলি না, দেখবে সবাই আসবে দেখবে টাইম মতো। এই কাঠগুলো
এ কে রে?
শেষ পর্যন্ত সেই ওই যে ধরা যার উপরে করে করে ওই কাজ করেছে বাঁশের বানিয়ে, সেইটা ভাঙা হয়েছে। এটা অবশ্য নষ্ট হয়ে গেছে চেলি পাড়ার মতো।
চেলি চেলি। আকাশটা কালো হয়ে আছে, মেঘে ঢেকে আছে। আমি একটু যাব, আমাদের কমলের কাজ হচ্ছে আজকে, ওখানে যাব।
সকালবেলা উঠে দেখি পুকুর ময় মাছ জাগাত দিচ্ছে, তা মনটা খারাপ হয়ে গিয়ে কত মাছ হয়তো মরেও গেছে। সেই জলে অক্সিজেন কমে গেছে, ও জলে বেশি অল্প জলে বেশি মাছ হই, তা আবার এই নোনা জল একটু দেওয়ার দরকার, সেটাও আবার দেওয়া হয়নি অনেকদিন। তা আবার এই এখন জল একটু উঁচু করে দিচ্ছি যাতে জলে একটু অক্সিজেন তৈরি হয় আর মাছগুলো যাতে ঠান্ডা হয়, তাই এই দিচ্ছি। তা এখন কি হয় দেখা যাক, আবার কিছুটা জল তুলে ফেলেও দিতে হবে, তাই দিয়ে আবার দিতে হবে। তাই এখন ওর বাবা বাজারে গেল সকালবেলা, তা লাইলেন টিকা মাছ নিয়ে এসে, হ্যাঁ তো অনেকদিন খাওয়া হয় না, তা সেই মাছ আছে হবে কোন। প্রত্যেকদিন চিংড়ি মাছও ভাল লাগে না, চিংড়ি মাছ আছে তা প্রত্যেকদিন খাতি ভাল লাগে। আর বুনুটার ওর মা এখন ওই খাওয়াচ্ছে, চান টান করিয়ে দিয়েছি, সুস্থ হয়েছে চান করিয়ে, তো ওর মা এখন খাওয়াচ্ছে, সবই একটু সুবিধে নেই মিল, তারপরে রান্নাঘরে খুলে এসে সবাই রান্না বান্না করবে। আর আমার সোনা তো স্কুলে গেছে, বৃষ্টি পড়িয়েছে, এখন এইগুলো একটু তুলে নেই, আর ও ঘরে দিতে হবে না, এখানে সাজিয়ে দিয়ে পাখার দিতে হবে।
সব কাঠ মনে ধারে ধরবে।
না না এইগুলো তো ডালি কাঠ, এখন কাঠ সাজাতে জানে না, যার জন্য সেই কাঠ দেওয়া যায়। সুন্দর করে খুলি কত কাঠ পাওয়া যায় না। বড় লাইলেন টিকা রান্না হবে। এই মাছটা হচ্ছে আমাদের এখানে ঘেরের মাছ, ঘেরে এরম লাইলেন টিকা বেশ হয়, বেশ মাছটা পুরু সুরু হয়। এখন এই মাছটা আগে কাটবো, সুস্মিতা আসুক দেখি। বাবা এটা সে শক্ত কাট। এই পুকুরেও কটা এরা কদিন আগে এরম বড় বড় ধরেছি, কটা ধরে খাইছি আমরা। তো তো এখন তোলা হচ্ছে না মাছ, হয় তো ওই পুকুরই হবেন বেশ, হয় তো ওই পুকুরই হবেন বেশ,
লাইলেনটিকা অনেক বড় বড় হয়, দু কিলো পর্যন্ত হয়, দেড় কিলো দু কিলো। হুম হুম
তাই না? ওই পুকুরই তো মাছ ধরতে গেলে খুব কষ্ট আছে, বড় পুকুর না, তো ওই তো বড় হবে মাছ ছিপে হয়ে তুলতে হবে।
হুম।
তখন এই গুছিয়ে বসবো সানের ঘাটে বসে ছিপ বইয়ে বলবো মাছ মাছ করে, যেমন এই মাছ তুলেছি গাঙের থেকে বেশ মজা করি আরাম করে।
তবে নদীর থেকে তোলার আনন্দটা আলাদা। পুকুরের মাছ হতো তুমি ছিপে তোলো আর জালে তোলো, যেভাবে হোক ধরা পড়বে।
অত সোজা না বাবা, বড় পুকুরের মাছ অত সোজা না।
সে পুকুরের ও তো পালিয়ে যাওয়ার জায়গা নেই, কিন্তু নদীর মাছ হচ্ছে
পালিয়ে যাওয়ার জায়গা না থাকলেও হচ্ছে তোমার ছিপি তোলা অত সোজা না। অনেকদিন পর পর একটা মাছ হচ্ছে বড় বড়।
আজকে আবার পটল নিয়ে বসছি, তবে পটলের সেই আইটেম কিন্তু আজ আর হবে না, আজ একদম নর্মাল আইটেম, পটল ভাজা করি নাকি? কালকে পটলের আইটেমটা কেমন লেগেছিল বলো?
না করে কি আর তুমি ছাড়বে?
হ্যাঁ
না করে কি আর ছাড়বে? তুমি নিয়ে এসছো, কাটা শুরু করেছো, মানে করছো জাস্ট একটা সম্মতি আদায় করে নেওয়া।
না ওই
হ্যাঁ, করি নাকি, মানে করবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
না, তা আমি হান্ড্রেড পার্সেন্ট ভাবলেও এদিক ওদিক তো একটু করি, যখন আলোচনা সাপেক্ষ একটা কাজ হয়।
এখানে আর এদিক ওদিক করার কোনো জায়গা নেই।
জায়গা নেই। কালকে তো দিয়েছি ভ্যারাইটি আইটেম খাওয়াইছি।
না না একদম
আর আমাকে বাড়ি একার মতে কোনো কাজ, সবাই এক জায়গায় গিয়ে কেরা কি খাবে না খাবে আগের থেকে আলোচনা হবে, বলা বলি হবে, তারপরে সেটা রান্না হবে।
তুমি পটল ভাজাই করো বুঝলে।
তাও আবার একটা ফর্দ করতে হলো তোমার সঙ্গে মুড়ি ঘন্ট বলি, এর মাথায় মুড়ি ঘন্ট হয় না, বড় মাছও
অ্যাকচুয়ালি কি দিয়ে ওই মাছের মাথাতে মুড়ি ঘন্ট নেই ওদের হয়,
দিতে হয় এত ছোট মাথা।
আর এমনি তেলাপিয়া মাছের মাথা দিয়ে করলি করা যায় না, তাই কি মিষ্টি মাছ যাই হোক কিন্তু হবে ভালো হয়, কাতলা মাছের মাথা হলে আরও ভালো হয়।
না না, পোনা মাছের মাথা হলে
এই এক একটা মাছ পাঁচশো গ্রাম করে।
আমার পুকুরের কাতলা কিন্তু এখন একটাও খাওয়া হবে না।
বুঝতে পারছি তোমার বোনের বিয়ের সময় বলার আগে সবাই হাসতে বলে, যদি বলে যে অন্নপ্রাশনের সময়
আমার গরুর বেশ সময় খাওয়া হবে
হ্যাঁ
তাও হয়, তা বিয়ে মানে তো বিশ বছর পরে কাতলা মাছ বেঁচে থাকবে?
লোকে হাসবে না কি করবে, পাগল না।
ও লোক মনের আনন্দে বলেছে হাইলে হবে, ও কাতলা মাছ খায়।
না। না, ও ও কাতলা মাছ সব দু কিলো আড়াই কিলো না হলে খাওয়া হবে না।
তা কুড়ি বছর থাকলে বাবা তো কুড়ি চেঞ্জ করতে
এবারে এবারে সঙ্গে সঙ্গে ওটা প্রায় আঠারো বছর নেমে এসছে, আঠারো থেকে কুড়ি বছর নেমে এসছে এক ধাক্কা।
পাঁচ বছর হয়ে গেলি তখন ওসব মাছ বিশাল বাঘের মতো হয়ে যাবে, আর রাখা যায়?
এসব এসব পুকুরে না।
আর বুড়ির বেশ সময় যদি বেঁচে থাকে তা পাঁচটা খাসিতে বুড়ি বিয়ে করবো, সেই বড় খাসি বসবো।
হ্যাঁ হ্যাঁ,
সে খাসি কি তুমি পুষে এ করবে নাকি?
হ্যাঁ, সেই এ খাসি না,
এ খাসি আইটেম
বাইরের ছাগল পাঁচটা
বসে থাকবা না কেন? বসে তো থাকতে হবে।
এখানে আগে গ্রামে বিয়ে বাড়িতে,
মাছে তুমি থাকো এখন, তবে তুমি বাড়ি যেতে হবে
গ্রামে আগে বিয়ে বাড়িতে তো হয় মাছ দিত, মানে অন্যান্য আইটেমের পাশাপাশি হয় মাছ আর না হলে মাংস। মাংস মানে পোলট্রি না, পোলট্রি তো তখন ছিলই না,
না।
না,
খাসি
তখন আগে পোলট্রি টোলট্রি না, খাসির মাংস মাছ,
খাসি হ্যাঁ মাছ মানে মাংস দিলে খাসি আর না হলে মাছ, বাড়ির পুকুরের বড় মাছ।
সে আবার মাছ তো আবার বাড়ির পুকুরের মাছ
আর ওই খাসি, হ্যাঁ আর খাসিও কিন্তু বাড়ির, ও কোনো অনুষ্ঠান উপলক্ষে এক বছর দু বছর আগে থেকে ওই বাড়িতে
খাসির বাড়ি কেনাটা না কেনা,
প্ল্যান করে পোষা হয়।
হ্যাঁ প্ল্যান করে পালন করা হয়।
ও মাছও তৈরি করতো পুকুরি।
মাছ, খাসি।
মাছও পুকুরের মাছ তৈরি করে না। তবে যদি কারো পুকুরে নিই তা আরেকজনের পুকুরে,
হুম, এখনো চলে তো পুকুর থেকে ধরে চলে।
আত্মীয় স্বজনের পুকুরিতে মাছ আসবে, এতে
আগে আমাকে ওই ওই গোকুলদাগর যে পুকুরটা, ওই পুকুরই কাতলা মাছ বুঝলে, আমি দেখেছি একটা কাতলা মাছে মানে একটা অনুষ্ঠান সাজিয়ে চলে গেছে।
একটা মান কচুর তরকারি, বড় আলুর তরকারি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তখন ওই বড় আলু মানকচু এইগুলো হচ্ছে মানে সাতবাড়ির একটা আইটেম থাকতো, এবং সেগুলো বাড়ি
ওই মাছ কোথাকার?
পাখিটা
মাছ এইখানকার চাষিরা চাষ করেছে, ঘের করেছে, ফিশারি করে পাখিরালার পারে ঘের করে
আমি কেন বলছি আমাদের পুকুরে লাইন টিকা উঠলে আর এই লাইন টিকাই একরকম দেখায় না কিন্তু, বলো?
না।
ওইটা একটু সাদা মতো চকচকে মতো।
হ্যাঁ
ওগুলো কি হয় জানো বৌমা, জলে যেতে হয়,
এ ডিম হয়েছে নাকি?
হ্যাঁ, তো এর ডিম অটোমেটিক হয়, এর ডিম এক ছাড়ে এক পেটে থাকে।
আর তুমি যে ওই মনোপিয়া ছেড়েছো ওটা কি রকম? এই
এই হবে
এই এই লাইবেন থেকে মনোপ্রিয়া
মনোপ্রিয়া।
প্রিয়া মা বলছে মনো,
প্রিয়া
এই যে ডিম
এরা ও বাবা বুড়ুর পায়ে যে কি আমাদের গল্পের এখানে চলে।
মানে
গল্প শুনে একদম।
ও ওর সাথে কথা বলছে না, ও তোমার ডেকে ডেকে কথা বলছে।
কি বললো একটা যেন, ইয়া জু ইয়া জু।
চান করে ফ্রেশ লাগছে না, এবার খানিকক্ষণ শুয়ে শুয়ে ওরম খেলবে আর ওরম বলবে, তারপরে একটু অকাতরে ঘুম আসবে, সেই ফাঁকে আমাদের রান্নাটা সারতে হবে।
ঘুম পড়ো ঘুম পড়ো ঘুম পড়ো। আর গলায় হাত দিতে হবে, কানে দুধ দিতে হবে।
মাথাটা চাপা দিতে কি দিয়ে রান্না হবে? মাছ তো কেটে ফেললে, আমি পটল কেটে ফেললাম।
এবার কি যে রান্না হয় তুমি ভাবো।
মা আগের থেকে সরঞ্জাম নিয়ে এসছে।
মা সরঞ্জাম নিয়ে এসছে কই?
পেছন দিকটা একটু, তোমার পেছন দিকে একটুখানি তাকালেই দেখতে পাবে।
এইটা এ
ওই যে, হ্যাঁ,
দিকে একটুখানি তাকালি
তো তোমার কথায়
আমার কথা না,
না না না, ও আইনি
বলিনি।
আমি কিছু বলি।
আইনি
হ্যাঁ, এই এটা তো সে লারু বসের মতো
ও তো না না না
বৈতারু বৈতারু দিয়ে হবে
বৈতারু। এই বড় একটা হাতুড়ি নাও।
না না বাবা,
এই কুমড়োটা বিশাল টাইট মনে হচ্ছে,
কালার ভালো বৌমা।
খারাপ না।
দুর্দান্ত ফাইন কালার। এবার দানাগুলো মা নেবে।
এতক্ষণ ক্যামেরার পেছনে আমি ছিলাম, এবারে ক্যামেরার পেছন থেকে আরও পেছনে চলে যাচ্ছি। আজকে কমলের ওখানে কাজ হচ্ছে, তো সেখানে একটু যাব। ওর ওখানে আজকে ওই ইয়ে টাইপিংগুলো ঢালাই হচ্ছে। ওর যে ঘর হচ্ছে ও পাড়াতে, মাঝের পাড়াতে, মানে আমাদের নতুন জায়গা যেখানে, ওই লাইনেই। তো বন্ধু বান্ধবের কাজ যেতেই হবে, তো আমি একটু ওদিকে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন।
পাতা আছে না মাছগুলো একটু লবণ হলুদ মেখে নেবো। মাছ কিন্তু আবার বেশি হয়ে গেল, বেড়ে গেল।
একটা টমেটো
হ্যাঁ
হ্যাঁ একটা দাও।
কেন ওই যে পুকুরি সকালবেলাতে বলছিলাম না মাছ ভেসতেছে, তা খানিক বাদে জলে কানায় গিয়ে দেখলাম, সুযোগ পেয়ে আমার তো পুকুরে কাঁকড়া চাষ করা, সুযোগ পেয়ে কাঁকড়ায় যেই মাছগুলো একটু কমজোরি হয়ে গেছে, যদিও মাছের জলে অক্সিজেন দিছি বলছে যাবে, কিন্তু সে কাঁকড়ায় টেনে এনে তাকেও খাচ্ছে।
এইগুলো তুলে আনিস, বড় বড় কটা খুঁটে নিয়ে আসি, আনিয়ে আর আমি বলি না তরকারিতে একটু দেই,
কত বড় বড় সাইজের দাঁতনে মাছ, এই যে বেশি হয়ে গেল।
বেশি হয়ে গেল মাছ,
তুমি দাঁতনে মাছ রান্না করতে চাইছো না, কিন্তু তোমাকে রান্না করতে হবে।
রান্না করতেই হবে। তার মধ্যে তেল দিয়ে দেবো, মাছগুলো ভাজবো, এটাও দেবো একটুখানি, কেন এটা পটল ভাজবো।
আজকে মা রান্নায়, আমি ক্যামেরায়, কেননা ও বাড়ি নেই। সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, অসুবিধা নেই, ঠাকুরদা আছে দেখাশুনোয়।
আজকে দেখা হয়ে ভালো কেন বলো দি না, সেই ওপরওয়ালা সকালবেলা উঠে ওপরওয়ালা ভাঙে চুরে রোজ কাঁপিয়ে আনিয়ে তুলেছে, আর পাকা দুম দুম চলতে
তো ওরম বাঁশ দিলি পাকা তো এমনি জ্বলবে। ওপরওয়ালার দয়ায় চলতে। হ্যাঁ সত্যি,
ওপরওয়ালা দেয় চলতে, ওপরওয়ালা দেখলো যে সকালবেলা উঠে এগুলো ভেঙে চুরে রোজ খাওয়াতে হবে, না তো হবে না। পটলটা আগে দিয়ে দিই, একটুখানি হলুদ দিই আর একটু লবণ।
অনেকদিন তোমার রান্না খাওয়া হচ্ছে না।
আমার রান্না অনেকদিন খাও না না, আবার আজকে চালু ধরলে
হুম, তাহলে তুমি এদিকে আসো।
না না ওই পারবো না, এই যা চেহারা হয়ে গেল মানে সব তার মোটা মোটা একদম।
হ্যাঁ, আমি পুকুরে চান করে দেখবো মাছটা।
না না না, কাঁকড়া খাচ্ছে খাচ্ছে একদম ভয় দেওয়ার কোনো দরকার নেই। তারপরে ওরা আসবি, পটলটাও ফাইন ভাজা হয়ে গেছে, মাছগুলোও ফাইন ভাজা হয়ে গেছে,
উল্টা উল্টা, হ্যাঁ সেইটা কেমন ভালো করে।
লাল লাল ভাজা হয়ে না।
হ্যাঁ তাহলে
একটুখানি তেল দিয়ে দেবো, কুমড়োটা চাপাবো
এক পাকে করবা।
এক পাকে
বাবা আবার বলছে বৌমা একটু ঢেলে তেল দিও, পাঁচফোড়ন তেজপাতা দে।
ঢেলে তেল দিয়ে, হ্যাঁ
তো আমি বলছি আজকে রান্নি আমি না।
একটু পাঁচ ফোড়ন রসুন পেঁয়াজ কুচি, লঙ্কা দেবো না তেলে, কাঁচা দেবো, নাহলে গুণ একটু উঠে যাবে। তেলের গায়ে তেল থাকলে হয়ে যায় সব ভাজা, মাছও ফাইন ভাজাই, মশলাটা ফাইন ভাজা হয়ে এর মধ্যে কুমড়োটা দিই, ওটা হেভি মজবুত অনেকটা মাছ। আর কুমড়োটা দেখাচ্ছে যেন সিঁদুরের রং, সিমের সিঁদুর। এবার একটু জল গরম বসিয়ে দিই, পাকাটা সেই ফাঁকা আছে যখন,
বাবা বলে এই কুমড়োটা যদি খেয়ে ভালো লাগে তা তাদের বাড়ির থেকে বেশি করে খানিকটা কিনে নিয়ে আসতে।
হ্যাঁ তাদের বাড়িতে বেশি করে খানিকটা নিয়ে আসবে।
দুই একটা কুমড়ো বালি বালি মতন লাগে না, সেই কুমড়োগুলো ভাল লাগে।
ও টাটকা ভাঙিয়ে খালি আমাকে বাড়ি কটা খাইলে না, টাটকা ভেঙে খালি কুমড়ো ভালো লাগে। আবার তো সে খাওয়া হবে কিনে এনে বাজারে কবে তোলা কি বৃত্তান্ত তার ঠিক নেই। একটু হলুদ দেবো আর লবণ, একটু চিনিও দিতে হতো।
চিনি দিতে লাগবে।
হ্যাঁ একটু দেওয়া ভালো কুমড়োর তরকারি তো।
ও ঠাকুরদা চান করতে গেছে, দেখি সোনামা উঠেছে, তুমি কুমড়ো কষাই করতে লাগো।
হ্যাঁ
কি খবর? এই তো এসে গেছি মাম্মা, এসে গেছি। দেখি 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 কই গো, এটা কে গো? উঠবে? এ এবার বুঝতে পেরেছে মা কথা বলেছে। ওল বাবালে, এত কান্না করলে সবারই কষ্ট হবে, তখন আমাকে বকবে সুস্মিতা আগে মোনালিসাকে তোলো। কিরকম করছে কান্নার স্পিডটা দেখো, মুখ বেঁকিয়ে কাঁদছে। এইবারে দেখলে কষ্ট লাগবে। হুম, কি গো ঠাম্মা কুমড়োর ঝোল করছে, খাবে? আজকে কিন্তু চান করে ঠিকঠাক ঘুমালো না, যে একটা অনেকক্ষণ ঘুমায় সেই ঘুমানোটা হলো না।
কুমড়োটা ভালো করে ভেজে নিচ্ছি, এবার টমেটোটা দেবো। আবার উঠে গেছে না,
হুম, এই না করলে
জল দিয়ে দেবো। ব্যাস অনেকটা মাছ না, একটু ঝোলে ঝালে হবে কেন,
হ্যাঁ কুমড়োর তরকারি নষ্ট হয় না।
একখান ঝোল তরকারি, কুমড়োর তরকারি আমার বাড়ি নষ্ট হয় না, তাই হেব্বি হবে কেন, মাছগুলো পারবেন না এতে।
আকাশে কিন্তু খুব মেঘ, কালো মেঘ একদম, যখন তখন বৃষ্টি হতে পারে।
ব্যাস তরকারিটা কিছুক্ষণ মাছ দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার একটু গোলমরিচের গুঁড়ো দেবো, তরকারি কমপ্লিট। কুমড়োর তরকারিতে একটু গোলমরিচ দিলি একদম
ওদিকে রান্নাও শেষ, বাবা কিন্তু লেবু কেটে রেডি করছে,
লেবু কাটাও।
হ্যাঁ,
খিদেও পেয়ে গেছে। রান্নাও শেষ, ভাত বাড়া হয়ে গেছে, মা বাবা দুজন খেতে বসছে আজকে। সৌরভ স্কুলে,
পটল ভাজা আগে দাও।
ওর বাবাও আসেনি। ব্যাস ব্যাস,
ব্যাস কুমড়োর তরকারি তুলে দেয়। বোন ঘুম পড়েছে, এই ফাঁকে আমরা দুজন খাইয়ে নি।
পটল ভাজিটা কিন্তু হেভি হয়েছে।
পটল ভাজিটা কি হয়েছে বলো তো, নিবো পাকায় আস্তে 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 বোন কানতে হলো।
হুম, এই লাইলন টিকাটা কেনা, কিন্তু ওই পুকুরের যে দাঁতনে মাছ, এও দারুণ ভালো মাছ।
খাইয়ে দেখো।
হুম, খাও। হুম, দাঁতনে মাছের বেশ।
টেস্ট আছে, টেস্ট আছে ভালো, তাই তো?
হুম
হুম,
তুমি একটা দাঁত মাছ নাও।
না আমি এখন না
না আগে নাও,
না পরে নেব।
কবের পরে নেবা তুমি দাঁত মাছটা নাও না, খাইয়ে দেখো।
অনেকদিন তেলাপিয়া খাইনি এই লাইন থেকে।
পুকুরে ছাড়োছো ধরেছো, দেখি খাইয়ে দেখো।
হুম, এই তো নিচে।
দেখো কোনো মানে হয়
তাতে কি হয়েছে?
ওটা কোনো দাঁত মাছ?
হ্যাঁ ঠিক আছে।
বাবার যেরকম বড় দেশে ওরকম একটা বড়।
না বউ বড়দের
আমি আমি এই এক টাকা খাবো আর এক টাকা তোমার দিচ্ছি।
এই তো।
এই না হলে ভালোবাসা,
এই তো হচ্ছে,
এইটাই মেন ব্যাপার।
হ্যাঁ এইটা হচ্ছে। সে কুমড়োর তরকারি হেব্বি কথা বলতে
দারুণ জিনিস মনে করে দারুণ। আর মাছও পড়েছে, ভালো ভালো মাছ পড়েছে না পুকুরের দাঁত নিয়ে।
যতটা কুমড়ো ততটা মাছ।
আমাদের যখন হয় তখন ভালোই হয়, আবার যখন যেদিন থাকে না তখন অনেক সময় ঘাটতি থাকে।
হুম, সব ওপরওয়ালার ইচ্ছা,
সব উপরওয়ালার ইচ্ছাই হয়।
সব ওপরওয়ালার ইচ্ছা। হুম, মাছটা হেবি স্বাদ।
হুম, সত্যি বৌমা, তুমি না খালি বুঝতে পারো না, এই যে পুকুরের যে ছোটো ছোটো দাঁতনে মাছ দুর্দান্ত টেস্ট কিন্তু।
হুম, তো এমনি ভাল লাগে ওই সাইজের, আর পুকুরে দেওয়ায় আরও টেস্ট এসছে।
আর এমনি পুকুরের না না পুকুরের এই যে দুধ নোনতা জলের ভিতরে যে খাওয়া দাওয়া চলছে তো, এর স্বাদই আলাদা।
হুম।
দাও তরকারি দাও।
আমার শ্বশুর বলতো ঘরে আমি রেঁধে না তরকারি এসে চাইয়ে খাচ্ছে সব। তবে আমার আমি বলি এত রান্না বান্না জানতাম না, আমার শ্বশুর কিন্তু আমার রান্নাটা শিখিয়েছে। শুধু রান্না করার সময় আমার ধার কাছে ডাক দেখে বলবি দেখো এর মা রান্না করবা ওর মা রান্না করবা। আমার শ্বশুর ভালো রান্না করতো, তরকারিটা হেভি হয়েছে। আমরা দুজন তো বসে জমিয়ে খেয়ে নিলাম, এবার সুস্মিতা খাবে, আমি বোনের ধারে গিয়ে বসবো। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।